সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজ আপনাদেরকে দেখাবো ছোট্ট একটি ভিডিও, যেটি হচ্ছে আমরা চিকিৎসার জন্য আসলে কলকাতায় আছি। তো হঠাৎ করে আমার এক দাদা, সে বলল আজকেই তোমাদেরকে এই শিলিগুড়ি যেতে হবে। যেমন কথা তেমনই কাজ, এক প্রকার জোর করে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদেরকে মানে নিয়ে যাচ্ছে। তো আমরা খুব দ্রুততার সাথে মানে শিয়ালদা স্টেশনে চলে আসলাম। এটা হচ্ছে সেই শিয়ালদা স্টেশন। তো আসার পর তৎকাল আমরা টিকিট কাটলাম। আমরা ছিলাম পাঁচজন। টিকিট কেটে অপেক্ষা করছি আমরা। আমাদের ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি এক্সপ্রেস, এটি হচ্ছে ট্রেনের নাম। এটি করে আমরা এগারোটা বিশে আমাদের ট্রেনটা ছাড়বে। আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেব। অবশ্য আমরা পুরোপুরি শিলিগুড়িতে যাব না, আমরা শিলিগুড়ির ঠিক আগের স্টেশন আমরা ইসলামপুরে নেমে যাব। ইসলামপুরে আমরা থাকবো, ইসলামপুরে ওনাদের বাড়ি। এই শিয়ালদা স্টেশনটি আসলে বিখ্যাত একটি রেল স্টেশন জংশন, এটা শিয়ালদা জংশন। এখানে দৈনিক প্রায় তিন চারশো ট্রেন ভারতের বিভিন্ন রাজ্যে আসা যাওয়া করে এবং এটাই হচ্ছে কলকাতার অর্থাৎ পশ্চিমবঙ্গের দ্বিতীয় একটি রেল জংশন। আরেকটি শিয়ালদার পাশাপাশি আরেকটি রেল জংশন আছে, সেটা হচ্ছে হাওড়া জংশন। দেখুন, এটা আমি আসলে আমি তো অসুস্থ, সব কিছু ভিডিও করতে পারি না, তারপরও করার চেষ্টা করছি। এটি হচ্ছে ভারতের রেল যে রেল গেট, এই রেলের রাস্তা, সেই রাস্তাটা আমাদের বাংলাদেশের রেলের রাস্তা এবং ভারতের রেলের রাস্তার মধ্যে অনেক পার্থক্য। ভারতের রেলের রাস্তাটা আসলে অনেক একটু বড়, আমাদের বাংলাদেশের রেলের থেকে একটু বড়। তো এর মধ্যে আমরা যতক্ষণ শিয়ালদা স্টেশনে ছিলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু অনেক ট্রেন আসা যাওয়া করছে। এরই মাঝে তারপর দিন সকালে এগারোটা বিশে, রাত্রে এগারোটা বিশে গাড়ি ট্রেন ছেড়েছে। তারপর দিন সকালে আমরা প্রায় নয়টা নয়টা পাঁচ মিনিটে আমরা ইসলামপুর স্টেশনে নামলাম। এটি হচ্ছে ইসলামপুর স্টেশন। এই স্টেশনে নেমে এই স্টেশন থেকে আমরা টোটো করে এই দাদার বাড়িতে যাব। দেখুন, এটি স্টেশনটাও কিন্তু অনেক বড় স্টেশন, ইসলামপুর স্টেশনটা। এর মধ্যে অনেক রেলগাড়ি, অনেক ট্রেন আসছে যাচ্ছে। একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছিলাম। দেখুন, ইসলামপুর স্টেশনটা আসলে এত পরিষ্কার, এত মানে চাকচিক্য। আমাদের বাংলাদেশের রেল স্টেশনগুলো এখন অবশ্য বাংলাদেশের রেল স্টেশনগুলো অনেক ভালো হয়েছে। এই ইসলামপুরে এই রেল স্টেশনে দেখুন এই ট্রেনগুলো আসা যাওয়া করছে।
আমি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি। সেই এটা হচ্ছে ইসলামপুর স্টেশন, এখান থেকে আমরা দাদার বাড়িতে যাব। তো ছোট্ট আসলে ছোট্ট একটা ভিডিও করেছি, সারা রাত ট্রেন জার্নি করেছি, অসুস্থ ছিলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।